সময় হলো দাও বিদায়। আরে জেলে যাবে না কেন? আপনি তো মহিলা। আইসি বোলপুরের বিরুদ্ধে প্রশাসনিক অভিযোগ থাকতে পারে, তৃণমূলের কথা শুনছে না, কাজলের কথা শুনছে, কেষ্টর কথা শুনছে না, এগুলো তো that's another thing. আপনি বলুন যে ভাষা বোলপুরের আইসিকে এবং তার মাকে বলেছে, কোন মহিলা এটা সমর্থন করবেন? আমরা তো দলমত নির্বিশেষে মনে করি যে এই ধরনের মন্তব্য করলে বিচার না করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত ছিল। এবং কানে হেডফোন লাগিয়ে শুনবেন ওই কথাটা, যে একদম মানে মানে নর্দমাতেও কিছুটা লেভেল টেবেল থাকে, এ ভাষা মুখে আনা যাবে না। 5বার বলেছে, 5 টাইম। এবং সকাল থেকে আপনাদেরকে বলেছে যে আমি বলিনি, তাহলে চিঠিটা দেবে কেন? আমি আবারও বলছি, একে চিঠি দিয়ে ক্ষমা করবে আর আইসি বোলপুরকে সাসপেন্ড করবে। মিলিয়ে নেবেন আপনি।